তো মহাপ্রভু তো পুরীতে ছিলেন আমরা শুনলাম। তো যখন এই স্নানযাত্রা হয় তাহলে মহাপ্রভু কোথায় যেতেন? মহাপ্রভু নাকি চলে যেতেন পুরী থেকে, কোথায় যেতেন যদি প্রভু বললেন?
আসলে ভগবান তো দিব্য, তার কার্যাবলী দিব্য, জন্ম কর্ম চমে দিব্যম, তো সবই দিব্য। তিনি যেমন আমরা এখানে আছি, আমাদের প্রধানমন্ত্রী কোথায় আছেন? সংসদে বসে আছেন। তিনি হয়তো সেখানে আছেন, সেটা একটা দর্শন, তিনি সেখানে আছেন, কিন্তু তিনি এখানেও আছেন। এখানে কিভাবে আছেন? এখানে প্রশাসনের মাধ্যমে তিনি এখানেও উপস্থিত আছেন। তা ভগবান মহারাজ যেটা বললেন, ভগবান আছেন, আবার ভগবান এখানে নেই। যেমন দেবদেবীরাও ভগবান, যেমন আপনি বললেন গণেশ, একই সঙ্গে মহারাজ দৃষ্টান্ত দিলেন, সমুদ্রের জলের দৃষ্টান্ত দিলেন। তা ভগবান প্রত্যেকটা জায়গায় আছেন, এই নয় যে ভগবান নেই। তো আপাত দৃষ্টিতে এরকম কিছু মনে হয় আমাদের, কিন্তু যদি আমরা গভীর অন্তর্দৃষ্টিতে দেখি, ভগবানের উপস্থিতি ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। ভগবান সব জায়গায় আছে। বাহ্যিক দৃষ্টিতে কিছু আলাদা প্রতীয়মান হতে পারে। হরে কৃষ্ণ।
তো এই পয়েন্টের উপর আমি একটু বলতে পারি, চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃত অনুসারে চৈতন্য মহাপ্রভু যে 18 বছর পুরীতে শ্রীক্ষেত্র ধামে তিনি নিবাস করেছিলেন, তিনি একটা দিনের জন্য ভগবান জগন্নাথকে দর্শন করতে যাননি এরকম দিন নেই।
হুম।
প্রত্যেকটা দিন উনি দর্শন করতে যেতেন। কিন্তু দুর্ভাগ্যবশত যখন এই স্নানযাত্রার পরে অনবসর কাল চলতো, মানে 15 দিন বন্ধ থাকতো, তখন চৈতন্য মহাপ্রভু উন্মাদের মতো হয়ে যেতেন। জগন্নাথকে দর্শন করতে না পেরে উনি বিরহ যন্ত্রণায় উন্মাদের মতো হয়ে যেতেন। তখন যেহেতু এইরকম অবস্থা ওনার হতো, এটা খুব দুঃখজনক এবং খুব খুব মর্মাহত হতো তার ভক্তরা। তো সেই জন্য জগন্নাথ দেব তাকে এক ভক্তকে সম্ভবত স্বপ্ন দেখিয়েছিলেন বা কোনো পূজারীর মাধ্যমে বলেছিলেন যে সেখান থেকে পুরী থেকে 15 কিলোমিটার দূরে আলালনাথ রয়েছে। তো এই 14 দিন বা 15 দিন তিনি জগন্নাথের পরিবর্তে যদি আলালনাথ দর্শন করেন, তো সেই আলালনাথের দর্শন করা এবং জগন্নাথের দর্শন করা একই। তো সেই জন্য চৈতন্য মহাপ্রভু ওই 15 দিন পুরীতে না থেকে 15 কিলোমিটার দূরে আলালনাথের দর্শন করতেন।
আলালনাথ।
আলালনাথ।